জুটবে কোথা থেকে? আমাদের সমাজের যুবকের এখন বিয়ে করার সময় 5 লাখ টাকা, 10 লাখ টাকা যৌতুক নিয়ে তারপরে বিবাহ করে, আছে না নাই? যে যুবক যৌতুক নিয়ে বিবাহ করবে, আপনারা বলেন ওই যুবকের মাথা তার স্ত্রীর কোলের ভিতরে রাখতে পারবেন? আর জোরে কন। সে আপনারা মনে করেন আমি সালেহ আহমদ বিয়ে করার সময় 5 লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করছি, কয় লাখ? 5 লাখ। হঠাৎ করে একদিন আমার স্ত্রীর কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে আছি, আমার স্ত্রীর হঠাৎ করে মনে হয়েছে, কারণ মেয়েদের মন কখন পরিবর্তন হয় এটা বলা মুশকিল, কথা কয় না? আর জোরে কন ঠিক কি না? হঠাৎ করে যদি আমার স্ত্রীর মনে হয় যে এই লোকটা আমাকে বিবাহ করার সময় আমার গরিব বাপের থেকে 5 লাখ টাকা যৌতুক নিয়ে তারপরে আমাকে বিবাহ করেছে, আমার তো মনে হয় ওই কোলের ভিতরে মাথা থাকতেও পারে নাও পারে, হয়তো শরীর আছে কিন্তু মাথা নাই। কথা বলেন ঠিক কি না? কারণ সমাজের দিকে খেয়াল করলে দেখা যায় আমাদের সমাজের মা বোনেরা নিজের স্বামীর চাইতে, শ্বশুর শাশুড়ির চাইতে ওর নিজের আপন মা বাবাকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? শোনেন, ঠিক হলে ঠিক করেন। আমাদের সমাজের এই জন্য আমাদের সমাজের অধিকাংশ মেয়ের সংসার নষ্ট হয় ওই মেয়ের মায়ের কারণে। কথা কন। সম্মানিত হাজিরিন, মহিলারা আসছে, মহিলা আছে, মা বোনদের সম্পর্কে দুই একটা বলার দরকার আছে না নাই? কারণ এনারাই তো সমস্যা। কথা কন ঠিক কিনা? যেই দিন থেকে আমাদের দেশের জালেম সরকার, খুনি সরকার মা বোনদেরকে কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ করে সমান অধিকার দিয়েছে, ওই দিন থেকে আমাদের সমাজের মা বোনেরা স্বামীর উপর দিয়ে কথা বলা শুরু করে দিছে। কিছু কইলেই সেইতে ওঠে, কয় কথা একটু হুঁশমতে কইও, সরকার কিন্তু সমান অধিকার দিয়েছে। আরে সরকার তো কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ করে সমান অধিকার দিয়েছে। কোন মানুষ যদি কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ করে তার ঈমান থাকবে? আরো জোরে কন। আরে ম্যাডামের তো জাহান্নামের ভিতরে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? চেতে ওঠে। অনেক মা বোনেরা আছে স্বামীর নাম ধরেও ডাক দেয়, আছে না নাই?
এই যে এখানে অনেক আমার মুরব্বী আব্বারা বসে আছেন, কেউ 30 বছর, 40 বছর, 50 বছর হলো বিয়ে করছেন। আপনি সত্যি করে বলেন, এই 30-40 বছরের ভিতরে আপনার স্ত্রী কখনো আপনার নাম ধরে ডাকার সাহস পাইছে? আমার দাদির বয়স 100 বছর পার হয়ে গেছে। ওই যে সরকারি ভাবে আদমশুমারি করে, নাম লিস্টি করে, কিছু অফিসার এসে আমার দাদিকে জিজ্ঞেস করে, চাচি, চাচার নাম কি ছিল? আপনারা গ্রামের মানুষ, আপনারা বুঝবেন। এটা শোনার সাথে সাথে আমার দাদি মুখে কাপড় দিছে, কয় কি রে? আমার দাদি ওই লোকগুলাকে ডাক দিয়া কয়, ওই জায়গায় তোমার আমার বেটার বউয়েরা আছে, বৌমারা আছে, ওদেরকে জিজ্ঞেস করো তোমার চাচার নাম কি আছিল, বলে দিবে। আমার দাদি মনে হয় আমার দাদার নাম জানে না। হ্যাঁ, জানে না, জানে না। 30 বছর আগে আমার দাদা মারা গেছে। এদেরকে সাহাবী বলা হয়। কি বলা হয়? এই সাহাবীদের ভিতরে অন্যতম একজন সাহাবী, নাম তার হযরতে আবু হুরাইরা। আরে হাদিসের ভিতরে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরাইরা। কথা বলেন ঠিক কিনা? এই আবু হুরাইরা নবীজির সৌন্দর্য সম্পর্কে বলেন, কারণ আবু হুরাইরা 5 দিন 7 দিন পর্যন্ত না খেয়ে থাকছে, নবীজির চেহারার দিকে তাকাইছে তো ক্ষুধা নিবারণ হয়ে গেছে। এই আবু হুরাইরা নবীজির সৌন্দর্য সম্পর্কে বলেন, মা রাআইতু শাইআন আহসানা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাংলা বান্দার মুসলমানেরা, আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই আশিক রাসূল। কথা কন, কথা কন ঠিক কিনা? কারা কারা আশিক রাসূল হাত তোলেন, জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমরা এখানে যারা বসে আছি সবাই আশিক রাসূল। এখন নবীজির সৌন্দর্যের বর্ণনা দেওয়া হবে। আমরা যারা আশিক রাসূল আছি, নবীজির সৌন্দর্যের বর্ণনা শোনার পরে দুইটা হাত তুলে আল্লাহু আকবার বলা লাগবে। রাজি আছেন ইনশাআল্লাহ? নবীর চেহারা সৌন্দর্যের বর্ণনা দিতে দেরি হবে, আশিক রাসূলের হাত তুলতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? হযরত আবু হুরাইরা নবীজির সৌন্দর্য সম্পর্কে বলেন, মা রাআইতু শাইআন আহসানা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি আবু হুরাইরা, আমি আমার দুইটা চক্ষু দিয়ে এই পৃথিবীর জমিনের ভিতরে যতগুলো মানুষ দেখেছি, আখিরি জামানার পয়গম্বরের মতো অধিক সুন্দর চেহারা আমি আবু হুরাইরা কখনো দেখি না।
এ ভাই, আপনারা আরেকবার বলেন, নবীজির চেহারা সুন্দর ছিল নাকি অসুন্দর ছিল? এইটা তো আবু হুরাইরার বর্ণনা চলে গেল। এখন আসেন নবীজির একজন মহিলা সাহাবী, নাম তার হযরতে রুবাইয়ি রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবাই বলেন কি নাম? রুবাইয়ি। সবাই বলেন কি নাম? রুবাই। খালি ওয়াজ শুনলে হবে না, কিছু ওয়াজ মুখস্থ করা লাগবে। কথা কোন ঠিক কি না? হযরতে রুবাইয়ি রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিলা সাহাবীর একটা ছেলে ছিল। ছেলে আর মা বসে বসে গল্প করতেছে। কি গল্প? মজার গল্প। দেখেন কি গল্প করে। সন্তান মাকে ডাকতে বলতেছে, মা গো, শুনেছি নবীজির চেহারা মুবারক এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, নবীজির চেহারা মুবারক দেখে মক্কার কাফেরেরা দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও মা, তুমি তো আমার নবীরে দেখছো, আমি তো নবীরে দেখি নাই। মা গো, শুনেছি নবীজির চেহারা মুবারক এত সুন্দর ছিল, নবীজির চেহারার দিকে তাকাইলে সাহাবীদের 7 দিন 5 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। ওগো মা, তুমি তো আমার নবীরে দেখছো, আমি তো নবীরে দেখি নাই। তুমি আমার মা, আমি তোমার সন্তান, আমি একটু তোমার মুখ থেকে আমার নবীজির সৌন্দর্যের বর্ণনা শুনতে চাই। তুমি একটু আমার নবীর সৌন্দর্যের বর্ণনা আমারে শোনায় দাও, নবীর চেহারা মোবারক কেমন ছিল। যেমন মা তেমন সন্তান। আর আপনার আমার সন্তান, আপনার আমার সন্তান আপনার কাছ থেকে আমার কাছ থেকে ভূতের গল্প শুনবে চায়। কয়, আব্বা একটা ভূতের গল্প শোনাও, একটা গোপাল ভাঁড়ের গল্প শোনাও। আর আপনি আমি আপনার আমার সন্তানকে মিথ্যা গল্প শোনাইয়া বড় করি। কথা বলেন ঠিক কিনা? যেমন মা তেমন সন্তান। সন্তান ডাক দেয় কয়, মা গো, আমার নবীজির চেহারা মোবারক কেমন ছিল? এবার মা দেখেন ডাক দেয়া কয়, ইয়া বুনাইয়া লাউ রাআইতা লা রাআইতা শামসা তালিআ। আল্লাহু আকবার বলেন। কয় হাত তুলবেন? এই কয় হাত তুলবেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীজির সৌন্দর্যের বর্ণনা দিতে দেরি হবে, আশিক রাসূলের হাত তুলতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? মা এবার সন্তানটার ডাক দেয়া কয়, ইয়া বুনাইয়া লাউ রাআইতা লা রাআইতা শামসা তালিআ। এরে সন্তান, তুমি যদি আখিরি জামানার পয়গম্বরের চেহারা মুবারক দেখতে, তাহলে তোমার মনে হইতো এই বুঝি আসমানের ভিতর থেকে সূর্য উদিত হয়েছে। এ ভাই, সূর্যের চাইতে আপনার নবী আমার নবী বেশি সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। আমাদের দেশের লোকেরা, যুবকেরা কক্সবাজার চলে যায়, যেখানে গেলে সূর্য ডোবা দেখা যায়, ওই সূর্যের সাথে ছবি উঠায়। কান খুলে শুনে নাও, ওই সূর্যের চাইতে তোমার নবী আমার নবী বেশি সুন্দর ছিল। এখন আসেন আর একটা উদাহরণ দেই। নবীজির প্রিয়তমা স্ত্রী নাম হচ্ছে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম শোনেন নাই? এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সৌন্দর্য সম্পর্কে বলেন, চাঁদের রাত, কিসের রাত? যুবকেরা কও কিসের রাত? রোমান্টিক নাকি আনরোমান্টিক? চাঁদের রাতটা কিন্তু একটু রোমান্টিক হয়, কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের যুবকেরা যারা বাড়ির আশেপাশে প্রেম করে, এরা দেখবেন চাঁদের রাতে, গভীর রাতে বাঁশঝাড়ের নিচে দাঁড়ায়া দুইজন ভালোবাসার গল্প করে। এরকম যুবক যুবতী আমাদের সমাজের ভিতরে আছে না নাই? এই চাঁদের রাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটি হাঁটি পা পা করে এসে আয়েশা সিদ্দিকার কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে গেছে। আল্লাহু আকবার কয় না? এর মানে বোঝা যায় স্ত্রীর কোলের ভিতরে মাথা দিয়ে শোয়া এটা সুন্নত। কথা কন ঠিক কিনা? আমল হয়? আমল হয়? হয় না। আমি জানি হয় না। যারা ডিজিটাল জামানার আগে যারা বিয়ে করছে এদের এই সুন্নতের আমল হলেও, যারা এই ডিজিটাল জামানায় আমার যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহ করেছি, এই যুবকদের কপালে কিন্তু এই সুন্নতের আমল জোটে না। কথা বলেন ঠিক কিনা? আরে জুটবে কোথা থেকে? আমাদের সমাজের যুবকের এখন বিয়ে করার সময় 5 লাখ টাকা, 10 লাখ টাকা যৌতুক নিয়ে তারপরে বিবাহ করে, আছে না নাই? যে যুবক যৌতুক নিয়ে বিবাহ করবে, আপনারা বলেন ওই যুবকের মাথা তার স্ত্রীর কোলের ভিতরে রাখতে পারবেন? আর জোরে কন। সে আপনারা মনে করেন আমি সালেহ আহমদ বিয়ে করার সময় 5 লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করছি। কয় লাখ? 5 লাখ। হঠাৎ করে একদিন আমার স্ত্রীর কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে আছি, আমার স্ত্রীর হঠাৎ করে মনে হয়েছে, কারণ মেয়েদের মন কখন পরিবর্তন হয় এটা বলা মুশকিল, কথা কয় না, আর জোরে কোন ঠিক কি না? হঠাৎ করে যদি আমার স্ত্রীর মনে হয় যে এই লোকটা আমাকে বিবাহ করার সময় আমার গরিব বাপের থেকে 5 লাখ টাকা যৌতুক নিয়ে তারপরে আমাকে বিবাহ করেছে, আমার তো মনে হয় ওই কোলের ভিতরে মাথা থাকতেও পারে নাও পারে, হয়তো শরীর আছে কিন্তু মাথা নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ সমাজের দিকে খেয়াল করলে দেখা যায় আমাদের সমাজের মা বোনেরা নিজের স্বামীর চাইতে, শ্বশুর শাশুড়ির চাইতে ওর নিজের আপন মা বাবাকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? শোনেন, ঠিক হলে ঠিক করেন। আমাদের সমাজের এই জন্য আমাদের সমাজের অধিকাংশ মেয়ের সংসার নষ্ট হয় ওই মেয়ের মায়ের কারণে। কথা কন। সম্মানিত হাজিরিন, মহিলারা আসছে, মহিলা আছে, মা বোনদের সম্পর্কে দুই একটা বলার দরকার আছে না নাই? কারণ এনারাই তো সমস্যা। কথা কন ঠিক কিনা? যেই দিন থেকে আমাদের দেশের জালেম সরকার, খুনি সরকার মা বোনদেরকে কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ করে সমান অধিকার দিয়েছে, ওই দিন থেকে আমাদের সমাজের মা বোনেরা স্বামীর উপর দিয়ে কথা বলা শুরু করে দিছে। কিছু কইলেই সেইতে ওঠে, কয় কথা একটু হুঁশমতে কইও, সরকার কিন্তু সমান অধিকার দিয়েছে। আরে সরকার তো কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ করে সমান অধিকার দিয়েছে। কোন মানুষ যদি কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ করে তার ঈমান থাকবে? আরো জোরে কন। আরে ম্যাডামের তো জাহান্নামের ভিতরে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? চেতে ওঠে। অনেক মা বোনেরা আছে স্বামীর নাম ধরেও ডাক দেয়, আছে না নাই? এই যেখানে অনেক আমার মুরব্বী আব্বারা বসে আছেন, কেউ 30 বছর, 40 বছর, 50 বছর হলো বিয়ে করছেন। আপনি সত্যি করে বলেন, এই 30-40 বছরের ভিতরে আপনার স্ত্রী কখনো আপনার নাম ধরে ডাকার সাহস পাইছে? আমার দাদির বয়স 100 বছর পার হয়ে গেছে। ওই যে সরকারি ভাবে আদমশুমারি করে, নাম লিস্টি করে, কিছু অফিসার এসে আমার দাদিকে জিজ্ঞেস করে, চাচি চাচার নাম কি ছিল? আপনারা গ্রামের মানুষ, আপনারা বুঝবেন। এটা শোনার সাথে সাথে আমার দাদি মুখে কাপড় দিছে, কয় কি রে, আমার দাদি ওই লোকগুলাকে ডাক দিয়া কয়, ওই জায়গায় তোমার আমার বেটার বউয়েরা আছে, বৌমারা আছে, ওদেরকে জিজ্ঞেস করো তোমার চাচার নাম কি আছিল, বলে দিবে। আমার দাদি মনে হয় আমার দাদার নাম জানে না। হ্যাঁ, জানে না, জানে না। 30 বছর আগে আমার দাদা মারা গেছে, এখন পর্যন্ত আমার দাদি আমার দাদার নাম মুখ দিয়ে উচ্চারণ করার সাহস পায় না, বেয়াদবি মনে করে। আর আমাদের সমাজের যুবকেরা আজকে বিয়া করে, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই স্ত্রী স্বামীর ডাক দেয়, এই রিপন ওঠো। কথাগণ কথাগণ কয়, এই রিপন ওঠো, নাস্তা করো। কান খুলে শুনে নেন, স্বামীর নাম ধরে ডাকা এইটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি। কথা বলেন ঠিক কিনা? আরে নাম ধরে কেন ডাকবে না? এখনকার সমাজের যুবকেরা বিবাহ করে বাবা মার পছন্দে বিবাহ করে না, ও নিজেই পীড়িত করে মাইরে দেয়। কথা ঠিক না বেঠিক? বাবা মার পছন্দে বিবাহ করে না। আর ওই যে প্রেম ভালোবাসা করছে, মোবাইল সারাক্ষণ মোবাইল ধরেই থাকে, সকাল সন্ধ্যা মোবাইল। মেয়ের নাম হচ্ছে সুমাইয়া। কি নাম? সবাই বলেন কি নাম? সুমাইয়া। ও সুমাইয়া জীবনেও কয় না, ও ফোন ধরেই কয় সোনা পাখি, কলিজা, টুনটুনি, টিয়া, ময়না, যত প্রকারের পাখি আছে সব পাখি ডাকা শেষ। এখন আপনারা বলেন, এই পাখিকে যদি আপনি বিয়ে করে ঘরে নিয়ে আসেন, তাহলে আপনার নাম ধরে ডাকবে না কি ধরে ডাকবে? কথা বলেন, কথা বলেন ঠিক কি না? পর্দার আড়ালে মা বোনদেরকে বলতে চাই, মা গো, স্বামীর নাম ধরে ডাকা যাবে? আরো জোরে বলেন যাবে? বইয়ের ভয় আছে নাকি? তাহলে জোরে আওয়াজ করে বলেন, স্বামীর নাম ধরে ডাকা যাবে? স্বামী যদি তোমাকে ডানে যাইতে বলে, তুমি যদি বামে যাও। স্বামী যদি তোমাকে বসতে বলে, তুমি যদি দাঁড়াও। স্বামী যদি তোমাকে বাহিরে যাইতে নিষেধ করে, তারপরেও যদি তুমি পঞ্চগড় নিউ মার্কেটের ভিতরে চলে যাও। স্বামী যদি তোমাকে পর্দা করতে বলে, তুমি যদি বেপর্দায় বাহিরে বের হও, তুমি স্বামীর অবাধ্য হয়েছ। কান খুলে শুনে নাও, স্বামীর অবাধ্য হয়ে মৃত্যুবরণ করতে দেরি হবে, স্ত্রীর জাহান্নামের ভিতরে যাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, স্ত্রীর কোলের ভিতরে মাথা দিয়ে শোয়া, সবাই বলেন শোয়া সুন্নত। নবীজি আয়েশা সিদ্দিকার কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে আছে। বিশ্বনবী খেয়াল করে দেখতেছেন আয়েশা সিদ্দিকা একবার আসমানের চাঁদের দিকে তাকায়, আবার নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়। বিশ্বনবী অ্যাস্টনিশড হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে।
বিশ্বনবী আয়েশা সিদ্দিকাকে ডাক দেয়া কয়, what happened, ঘটনা কি? একবার আসমানের চাঁদের দিকে তাকাও, আবার আমার চেহারার দিকে তাকাও, ঘটনা কি? আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, ওগো আমার প্রাণের স্বামী, আমি আসমানের চাঁদের দিকে তাকাই, আবার আপনার চেহারা মোবারকের দিকে তাকাই, আমি এই দুইটার ভিতরে কম্পেয়ার করতেছি, ওই আসমানের চাঁদ বেশি সুন্দর নাকি আমার মাহবুব বেশি সুন্দর? নবীজি ডাক দিয়া কয়, কে বেশি সুন্দর আয়েশা? এখন কয় হাত তুলবেন? এখন কয় হাত তুলবেন? রাজি আছেন ইনশাআল্লাহ? বিশ্বনবী আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলতেছেন, আয়েশা, কে বেশি সুন্দর? আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীকে ডাক দিয়া বলতেছেন, দয়ার নবী গো, ওগো আমার মাহবুব, আমি যখন আসমানের চাঁদের দিকে তাকাইলাম, আবার যখন আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আমি আয়েশা সিদ্দিকার মনে হইল ওই আসমানের চাঁদের চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সুন্দর আমার মাহবুবের চেহারা। এ মুসলমান, এই নবীজিকে অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আব্দুল্লাহ বিন সালাম মনে মনে কয়, যার চেহারা এত সুন্দর, এই লোকটা কখনো মিথ্যাবাদী হইতে পারে না। চেহারার দিকে তাকাই আছে তো চোখ আর নিচের দিকে নামে না। আরে নবীজির চাইতে বেশি সুন্দর কেউ ছিল না। আর আমাদের সমাজের যুবকেরা সেই নবীজির আদর্শ ভিতরে বাস্তবায়ন করা বাদ দিয়া আমাদের সমাজের যুবকেরা শাকিব খানের জন্য পাগল হয়ে গেছে, মেসি আর নেইমারের জন্য পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে যদি বলা হয়, রে যুবক, মুখের ভিতরে কেন দাড়ি নাই? কই হুজুর, দাড়ি রাখলে দাড়ির ভিতরে খালি চুলকায়, ওই জন্য দাড়ি রাখি না। তবে মজার বিষয়, আমাদের সমাজের যুবকেরা কিন্তু দাড়ি রাখে, তবে এটা সুন্নতি দাড়ি না। এলাকার চুমকি সুমাইয়া সাদিয়ারে পাগল করার জন্য এই দিক দিয়ে ক্লিন শেভ করে নিয়ে এসে এখানে 19টা রেখে দেয়, আছে না নাই? যুবকদেরকে যদি বলা হয় মাথার ভিতরে কেন টুপি নাই? যুবক বলে হুজুর, মাথার ভিতরে টুপি দিলে মাথা গরম হয়ে যায়, আছে না নাই? যদি বলা হয় ঢিলা ঢালা সুন্নতি পোশাক কেন নাই, নবীর সুন্নতি পোশাক কেন নাই, জুব্বা পাঞ্জাবি কেন পরো না? এই যে দেখেন আমার ভাই জুব্বা পরছে, মাথায় টুপি দিছে, চেহারা কত সুন্দর লাগতেছে, কথা বলেন ঠিক কি না? মুসলমান, নবীজির সুন্নতের ভিতরে সৌন্দর্য, অন্য কোনো কিছুর ভিতরে সৌন্দর্য নাই, কথা বলেন ঠিক কি না?
এই সুন্নতি পোশাক পরতে ভালো লাগে না, কিন্তু আমাদের সমাজের যুবকেরা ওই যে মেসি আর নেইমারের 10 নম্বর জার্সি আছে, পলেস্টার কাপড়, কি কাপড়? ওই পলেস্টার কাপড়ের জার্সি পরে এই এলাকার ভিতরে ঘোরে, কলার ঝাঁকায় আর কয় আমি মেসির ভক্ত, নেইমারের ভক্ত। আছে না নাই? যারা মেসির ভক্ত আছো শুনে নাও, মেসি কাফের, মেসির বাপ কাফের, মেসির মাও কাফের, ওর 14 গোষ্ঠী কাফের। এই কাফেরকে যদি তুমি সাপোর্ট করো তাহলে এই কাফেরের সাথে তোমার হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, নবীজির হাদিস শুনে নেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আপনি যাকে অনুসরণ করবেন, যাকে অনুকরণ করবেন, তার সাথে আপনার হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাসায় আইপিএস সারার জন্য এক যুবক আসছে, বয়স 16 অথবা 17 হবে। তা আমি খেয়াল করে দেখলাম বেসাইজের চুল কাটছে, এক পাশে নেড়ে মাথা আর এক পাশে বড় বড়। আছে না নাই? এখনকার সমাজের যুবকেরা এই স্টাইলে চুল কাটে। রাস্তা দিয়ে যখন হাঁটে তখন এই খালি মাথার চুল ঠিক করতে সময় চলে যায়, ও মুরব্বী সালাম দিবে কখন? কথা কন ঠিক কিনা? এই এলাকার ভিতরে মনে হয় নাই। হ্যাঁ, তো আমি খেয়াল করে দেখলাম ওই যুবকটা আমার বাসায় আইপিএস সারার জন্য আসছে, এক পাশে নেড়া মাথা আর এক পাশে বড় বড়। ও যখন কাজ করতে যায়, নিচের দিক হালার সাথে সাথে মাথার চুলগুলো চোখের সামনে চলে আসে, তখন এরকম মারে ঝাঁকি, আবার যখন আসে মারে ঝাঁকি। আমি মনে মনে বললাম, এই ঝাঁকা ঝাঁকির বিরুদ্ধে আমি ওয়াজ করি আর তুই আমার সামনে ঝাঁকাস। আমার যুবক ভাইদেরকে বলতে চাই রে যুবক, আশেকে রাসূল হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবীর আশেক যদি তুমি হতে পারো, কান খুলে শুনে নাও, মৃত্যুবরণ করতে দেরি হবে, নবীজির সাথে জান্নাতের ভিতরে যাইতে দেরি হবে না। এ মুসলমান, আপনি আমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত হয়েছি, নবীরে দেখি নাই, নবীরে তো আর বাস্তবে দেখা সম্ভব না, স্বপ্নের ভিতরে নবীজিকে দেখার স্বপ্ন আছে না নাই? ওই মদিনায় গিয়ে নবীর রওজার সামনে দাঁড়াইয়া নবীজিকে সালাম দেওয়ার স্বপ্ন আছে না নাই? মনে বড়।